হ্যালো, SK রাজা লিখেছে হাই হ্যালো। লিখেছে আমি যখন দেখি তুমি কাজ করতে যাচ্ছ, কত কাজ করো তুমি। না গো না, আমার বাড়িতে তো তেমন কোনো কাজই নেই। ঘুম থেকে উঠি 9টা 10টার সময়।
এটা তো ভিজানো ছিল, সেটা কি ফেলে গেছো?
ফেলে দিয়েছি। কালকে রাখার জায়গা ছিল না, ফেলে দিয়েছি।
রমেশ নাই কি জিজ্ঞেস করি,
হ্যাঁ দিয়ে দাও,
ওরা বড়া মড়া করে খেতে পারে।
বেকার বেকার নষ্ট হয়ে যাচ্ছে।
তোরা কি শুকনো শুকনো
হ্যাঁ ছাদে দিয়েছিলাম।
আগে রমেশ বড়া করেছিল না সুমিতা?
হ্যাঁ সেই কালী পুজোর সময় তো একবার করেছিলাম,
ওই বেসন ফেসন তো ক্যান্ডি ওরা যদি খায় নিয়ে যাক বলো,
বেসন দিয়েই করেছিলাম, এবার ভালো হয়নি কেন না।
তাও হয়নি, কষ্ট হয় তাও
হ্যাঁ কি বিচ্ছিরি গন্ধ।
খিদে পাচ্ছে, ছেলেটা এখন স্নান করতে আসে না, তিনটে এরকম আসবে।
পুজো দেবে তো আবার, খেয়ে নাও তুমি। কেমন আছো বলো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি।
লিখেছে কেমন আছো বলো? খুব ভালো আছি। প্রীতম ঘোষ লিখেছে হাই, হ্যালো প্রীতম। সো যারা দেখছো লাইভটা তাদেরকে জানাই অনেক অনেক welcome আমার নতুন লাইভে। তো আমাকে যারা চেনো তাদের জন্য হাই ফ্রেন্ডস, আর আমাকে যারা চেনো না তাদের জন্য বলছি hello everyone, welcome to my channel. তো আমি সঙ্গীতা আর তোমরা দেখছো Chotpoti Sonai। অবশ্যই লাইভে এসছো যখন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই একটা লাইক করে দাও প্লিজ। যারা দেখছো একটু লাইক করে দাও প্লিজ, যারা লাইভটা দেখছো একটু লাইক করে দাও। চলো একটু দোলনায় বসা যাক, অনেকদিন বসি না। সো যারা লাইভটা দেখছো অবশ্যই একটু লাইক করো। এসকে রাজা লিখেছে খাওয়া দাওয়া করলে? না, এখনো খাওয়া দাওয়া হয়নি। সো আজকের লাঞ্চে আছে বিরিয়ানি আর চিকেন চাপ। সো আজকে বৃহস্পতিবার, আমার বরের আসতে একটু লেট হয়, দোকানেই আছে, একটু পরে আসবে, তারপরে সব খাবার গরম করব, তারপরে খাওয়া হবে। তো হ্যালো সবাইকে, লিখেছি খাওয়া দাওয়া এখনো হয়নি, তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? এসকে রাজা লিখেছে তোমার ভিডিওগুলো দেখি খুবই ভালো হয় তোমার ভিডিওগুলো, thank you so much. Please যারা দেখছো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করো, লাইক করে পাশে থেকো। তোমাদের একটা লাইক গিয়ে আমি রাতারাতি ভাইরাল হয়ে যাব না, তোমরা লাইক করলে লাইভ করতে ভালো লাগে আর কি ফ্রেন্ডস হিসেবে। Thank you যে লাইক করলে, যে লাইক করলে তাকে thank you. Like করে অবশ্যই কমেন্ট করে জানাবে যে লাইক 3 নাম্বার লাইকটা কে করলে। আমি দোলাটা খুব শখ করে আমার বরের কাছে আবদার করেছিলাম, এনে তো দিয়েছে, কিন্তু বসলেই মাথা ঘুরে, বসলেই আমার মাথা ঘুরে। একটুখানি সবেমাত্র বসলাম আর মাথাটা ঘুরছে। কিন্তু এখন ভিজে, সবেমাত্র স্নান করলাম। প্রতিদিন সকালে স্নান করি, বাট আজকে বিশেষ কিছু কাজের জন্য সকালবেলা স্নান করা হয়নি। সবেমাত্র স্নান দান কমপ্লিট হলো। জানো কালকে আমার এই নোজপিনটা হারিয়ে গেছিলো। নোজপিন না, নোজ রিং।
তো নতুন যারা আছে তাদের জন্য আবারও বলছি, আমি সঙ্গীতা, আর তোমরা দেখছো Chotpoti Sonai। এখানে বন্ধু হতে কোনো ট্যাক্স লাগে না, কোনো টাকা লাগে না, আর কোনো লজ্জা শরম কিছু লাগে না। যা খুশি, যা খুশি বলতে খারাপ কিছু বলো না, যা খুশি কোশ্চেন করতে পারো, তোমরা কমেন্ট করো, আমি উত্তর দেবো আর অনেক আড্ডা দেবো তোমাদের সাথে। আমি দেখতে চাই সব থেকে মজার মজার কমেন্ট কে করে। প্লিজ একটা মজার জোকসওয়ালা কমেন্ট করো। Hello hello hello. 2:15 বাজে, এখনো লাঞ্চ হয়নি জানো। প্লিজ একটু হাসি খুশিওয়ালা কমেন্ট করো, আমাকে কোনো কিছু জিজ্ঞেস করতে পারো, জোকসও জিজ্ঞেস করতে পারো। তো দেখি কে কেমন বলে। সৈকত কুইন লিখেছে, আমি তো পড়ালেখা জানি না কিভাবে কমেন্ট লিখবো। এই তো যেভাবে লিখলে ঠিক সেইভাবেই, এইটা এখন যেভাবে লিখলে আমি পড়ালেখা জানি না কিভাবে কমেন্ট লিখবো, এটা যেভাবে লিখলে ঠিক সেভাবেই লিখতে হয়। সো আর একজন অন্য ভাষায় কমেন্ট করেছে, I don't know this ভাষা, এটা কি ভাষাও আমি নিজেও জানি না, বাট I don't know ভাষাটা কি। সাকিলা কুইন হাসছে, গাইছে, কত কিছুই না করছে। আবার লিখেছে সাকিলা কুইন, আবারও হাসছে। আর এসকে রাজা চুম্মা দিচ্ছে, চুম্মা। হাই বাংলাদেশি, বাংলাদেশ থেকে কি কেউ আছো লাইভে? বাংলাদেশ থেকে তো কি লাইভে কেউ আছো? আমি তো ভয়েস দিই ঠিক আছে, যদি কিছু উল্টো পাল্টা হয়ে যায় ক্ষমার দৃষ্টিতে দেখবে। অবভিয়াসলি আমি তো তোমাকে প্রথমেই বললাম, এখানে ফ্রেন্ডশিপ করতে কোনো লাজ লজ্জা শরম কিচ্ছু লাগে না। জাস্ট আসো, লাইক করো, সাবস্ক্রাইব করো, ফ্রেন্ড হয়ে যাও। একদিন কমেন্ট করলে আমার পরের দিন ঠিক মনে থাকে। যেমন এসকে রাজা, ইনি প্রায় অনেক দিন থেকেই আমার লাইভ দেখছে এবং প্রত্যেক লাইভেই কমেন্ট করে কম বেশি। সো যারা নতুন আছে তাদের জন্য আবারও বলছি, আমি সঙ্গীতা আর তোমরা দেখছো Chotpoti Sonai। তো এখানটায় ফ্রেন্ডশিপ করতে কোনো ট্যাক্স লাগে না, যদি একটা লাইক করো তাহলে খুশি হতাম। Thank you so much. লিখেছে আমি আছি সাকি কুইন, তোমার নেট প্রবলেম দিচ্ছে, খুবই প্রবলেম। ও আচ্ছা, এখানে প্রবলেম হচ্ছে নেটের। ওকে দাঁড়াও, আমি আমার রুমে যাই। এসকে রাজা লিখেছে তোমার, এসকে রাজা লিখেছে তোমার লাইফে আমি চেন্নাই থেকে দেখছি। Thank you so much, thank you so much.
ওকে, আমি লাইভটা এন্ড করে দেবো, আর ঠিক সন্ধ্যে 6:30টার সময় লাইভে আসার চেষ্টা করবো। বিকেলবেলাও আসতে পারি, ঠিক নেই, বাট আসতে পারি, অবশ্যই তোমরা জয়েন হয়েও। তো thank you. Queen লিখেছে লাইক ডান, খুশি তো এখন, ভীষণ খুশি। Thank you so much, thank you, thank you, thank you, love you. So আজকে লাইভটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আমার সাথে আড্ডা দিয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই নেক্সট লাইভে জয়েন হয়েও। আর তোমাদেরকে অনেক অনেক thank you আমার লাইভে আসার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে নেক্সট লাইভে, অবশ্যই কিন্তু এসো। Welcome to my next live. তো টাটা সবাইকে, সবাই অনেক অনেক ভালো থাকবে আর নিজের খেয়াল রাখবে পরিবারের সবার সাথে। Okay, bye.